আপনারা যারা ফেসবুকে অনেক দিন যাবৎ কাজ করতেছেন কিন্তু কনটেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না, তাদের জন্য বড় একটি সুখবর নিয়ে আসছে ফেসবুক। ফেসবুক নিয়ে আসলো নতুন একটি আপডেট। এই আপডেটটি সকলের কিন্তু উপকারে আসবে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এটা হলো কনটেন্ট মনিটাইজেশন সম্পর্কে আপডেট। আপনি কিন্তু মনিটাইজেশন পাবেন ইনশাল্লাহ, আশা করা যায়। যদি আপনি লাগাতারভাবে কাজ করতে থাকেন, কোনো গ্যাপ না দেন, তাহলে কিন্তু আপনিও কনটেন্ট মনিটাইজেশন পাবেন। কিন্তু আপনি যদি গ্যাপ সৃষ্টি করেন তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না, বা মনিটাইজেশন পেতে হলে কিন্তু আপনাকে অবশ্যই রেগুলার কাজ করতে হবে। কিন্তু আপনি যদি গ্যাপ সৃষ্টি করে দেন তাহলে দেখতে পারবেন যে আপনার মনিটাইজেশন পেতে কিন্তু অনেকটাই সমস্যা হচ্ছে বা অনেক দেরি লাগতে পারে। তো অবশ্যই আপনারা রেগুলার কাজ করুন। আজকে কিন্তু আমরা দেখতে পারছি যে সকলের মনিটাইজেশন কিন্তু নিয়ে গিয়েছে ফেসবুক। কি কি মনিটাইজেশন নিয়ে গিয়েছে আপনাদের যাদের অ্যাডস অন রিলস এবং কি ইনস্ট্রিম অ্যাডস ছিল তারাই কিন্তু এগুলো বলতে পারবে। তো আমার কিন্তু একটা পেজে অ্যাডস অন রিলস এবং কি ইনস্ট্রিম অ্যাডস ছিল, তো সেটা কিন্তু সকালে আমি ঘুম থেকে উঠে দেখি যে আমার ইনস্ট্রিম অ্যাডস এবং কি আমাদের অ্যাডস অন রিলস কিন্তু ফেসবুক নিয়ে গিয়েছে। বর্তমানে কিন্তু এখনও আমরা কনটেন্ট মনিটাইজেশন পাইনি। এখন আমরা যদি অ্যাডস অন রিলস এবং কি ইনস্ট্রিম অ্যাডস এগুলো যদি চলে যায় তাহলে কিন্তু অনেকেই আমরা হতাশ হয়ে গিয়েছি যে এগুলো আমরা কত কষ্ট করে না অর্জন করেছি, এখন এগুলো যে নিয়ে গেল আমরা কি মনিটাইজেশন পাবো কিনা। অবশ্যই আপনারা মনিটাইজেশন পাবেন, আপনাদের কিন্তু একটু ধৈর্য ধারণ করতে হবে। অবশ্যই আপনারা ধৈর্য ধারণ করুন, অবশ্যই আপনারা পাবেন। আপনাদের যাদের অ্যাডস অন রিলস ছিল এবং কি যাদের ইনস্ট্রিম অ্যাডস ছিল, আপনারা দেখতে পারবেন যে নিচের দিকে একটি কিন্তু কনটেন্ট মনিটাইজেশনের একটি অপশন এসে গিয়েছে। সেখানে যদি আপনি ক্লিক করেন সেখানে কিন্তু আপনারা দেখতে পারবেন যে এখানে বলে দিয়েছে আগস্ট মাসের একত্রিশ তারিখে কিন্তু আপনাকে ইনভাইট করা হবে। এর আগেও কিন্তু আপনি মনিটাইজেশন পাইলে পাইতেও পারেন। একত্রিশে আগস্ট আপনাকে কিন্তু কনটেন্ট মনিটাইজেশন দিয়ে দেওয়া হবে, এটা কিন্তু ফেসবুক নিজেই বলে দিয়েছে, নিজেই বলে দিয়েছে আপনি কনটেন্ট মনিটাইজেশন কিভাবে পাবেন। তো দেখুন এতটা সুবিধা কিন্তু দিচ্ছে, তাও আমরা কিন্তু ফেসবুকে কাজ করতেছি না, আলসামি করে কিন্তু আমরা কাজ ছেড়ে দিয়েছি। এখানকার মনিটাইজেশন পাওয়া হবে না, এখানের মনিটাইজেশন কিন্তু বা ফেসবুকের মনিটাইজেশন কিন্তু পাওয়া অনেকটা টাফ, এরকম কিন্তু আমাদের মনে হয়। তো অনেকেই ডিমোটিভেট হয়ে যাচ্ছিল, সেই কারণেই কিন্তু ফেসবুক আজকে নতুন একটি আপডেট নিয়ে এসেছে যাতে সকলেই আবার নতুন করে কাজ শুরু করতে পারে বা রেগুলারলি কাজ শুরু করতে পারে। সেখান থেকে মনিটাইজেশনের মাধ্যমে, কনটেন্ট মনিটাইজেশনের মাধ্যমে সকলেই যেন এখান থেকে ইনকাম করতে পারে, সেই জন্যই কিন্তু ফেসবুক নতুন করে আপডেট নিয়ে আসতেছে। তো অবশ্যই আপনারা রেগুলার কাজ করুন এবং কি চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম আরও নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য।